যারা ভর্তা প্রেমিক তাদের জন্য নিয়ে আসলাম রুই মাছের ভর্তা। আমার ভিডিও যারা কাছে দূরে দেশ ও দেশের বাহির থেকে দেখছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। দেখো নিয়ে নিচ্ছি বড় সাইজের রুই মাছ, এখানে 9 পিস রুই মাছ আছে। আর সাইজটা কিন্তু মোটামুটি বড়, 4.5 কেজি ওজনের। আর এটা আমি এখন ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দিয়ে দেব লবণ আর হলুদ, এটা দিয়ে সুন্দর করে মেখে নেব। সাথে আমি হালকা একটু মরিচ দেব, আর মরিচটা দিলে পরে মাছের কালারটা খুব সুন্দর আসবে। এটা দিয়ে আমি এখন মেখে নেব, মেখে সুন্দর করে ভেজে নেব। আর ভিডিওটা বন্ধুরা রাত্রে অনেকটা কালো দেখা যাচ্ছে, যেহেতু আমার রান্নার ঘরের লাইটটা নষ্ট হয়ে গেছে, এর জন্য ভিডিওটা ক্লিয়ার আসে নাই। দেখো বন্ধুরা মাছটা সম্পূর্ণ মাখা হয়ে গেছে। আর আমার ভিডিওতে যারা লাইক করো কমেন্ট করো তাদের অসংখ্য ধন্যবাদ। আর এভাবে পাশে থাকবে, আমি বন্ধুরা তোমাদের পাশে আছি সব সময়ের জন্য। আর দেখো ফ্রাই প্যান নিয়ে নিচ্ছি, দিয়ে দিচ্ছি সাদা তেল। এখন আমি মাছটা সুন্দর করে লাল করে ভেজে নেব। একবারে কড়াও করব না আর একবারে হালকাও ভাজবো না, মানে মিডিয়াম করে ভেজে নেব। আর এখন কিন্তু জালটা হাই ফ্লেমেই থাকবে, উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব যাতে ভিতরটা একটু নরম থাকে। আর কড়া করে ভাজলে ভিতরটা শক্ত হয়ে যাবে, তাহলে বন্ধুরা ভর্তাটা খেতে মজা লাগবে না। দেখো বন্ধুরা মাছটা আমার ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। দেখো বন্ধুরা আমার মাছটা ভাজা হয়ে গেছে। এখন আমি ভর্তা করার জন্য কিছুটা শুকনা মরিচ তেলের উপর ভেজে নেব। এই ভর্তাটা এভাবে শুকনা মরিচ ভেজে করলে খেতে কিন্তু বন্ধুরা দারুণ হয় আর টেস্ট হয় অতুলনীয়। এখন মরিচটা আমি তুলে নিয়েছি। দেখো বন্ধুরা অনেকটা নিয়েছি পেঁয়াজ কেটে, অনেকটা কাঁচামরিচ কুচিয়ে, অনেকটা রসুন থেতো করে নিয়েছি। সম্পূর্ণ আমি একসাথে ঢেলে দিলাম। দিয়ে দিলাম একটু লবণ, কারণ লবণটা দেওয়ার জন্য পেঁয়াজ রসুনটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। আর এখানে একটা সুন্দর কালার আসার জন্য দিয়ে দিলাম সামান্য পরিমাণে হলুদ। এখন আমি নেড়ে চেড়ে হালকা বাদামি কালার করে ভেজে নেব, কারণ এটাও আমি কড়া করে ভাজবো না, তাহলে ভর্তাটা খেতে বেশি একটা মজা হবে না। আর এভাবে হালকা করে ভাজলে আমাদের ভর্তায় গ্যাসও হবে না এবং খেতেও খুব ভালো হবে, আর অনেক ভাত নিমিষে খেয়ে খাওয়া যাবে এই ভর্তাটা দিয়ে। দেখো বন্ধুরা আমার ভাজাটা প্রায় শেষের দিকে, এর থেকে বেশি ভাজবো না। এখন আমি মাছটা ঠান্ডা হয়ে গেছে, এখন আমি বড় বড় কাটা আছে কাটাগুলো সুন্দর করে বেছে নেব। আর কাটা যদি থাকে, বাচ্চারা থাকলে পরে মুখে লেগে যেতে পারে বা কাটা বাছতে পারে, এর জন্য কাটাগুলো সম্পূর্ণ সুন্দর করে আমি বেছে নেব।
আর এটা বাছতে বেশি সময় লাগবে না, যেহেতু মাছ বড় কাটাও বড়, অল্প সময়ের ভিতরেই বাছা যাবে। আর আমি কিন্তু এই মাছের সম্পূর্ণ চামড়াগুলান ফেলে দিয়েছি, চামড়া কিন্তু আমি একটাও নেই নাই। চামড়াগুলান আগেই আমি বেছে নিয়েছি, বেছে ফেলে দিয়েছি, কারণ এই মাছ ভর্তাটায় চামড়া দিলে পরে ভালো লাগবে না। শুধু মাছটা নিয়েছি। আর কাটাগুলান সম্পূর্ণ আমি একইভাবে ছাড়িয়ে নেব। এভাবে বন্ধুরা একবার ভর্তা বড় মাছের বানিয়ে খেও। সবাই তো তোমরা ছোট মাছ বা বিভিন্ন ধরনের মাছ দিয়ে ভর্তা বানাও এবং খাও, কিন্তু রুই মাছ বড় সাইজের মাছের এভাবে একবার ভর্তা বানিয়ে খাবে, দেখবে যে কতটা মজা। কারণ একইভাবে মাছ খেতে কত আর ভালো লাগে। দেখো কাটাগুলান সম্পূর্ণ ছাড়িয়ে নিয়েছি। এখন আমি দুই একটা কাটা আছে কি না আবার আমি চেক করে দিচ্ছি। দেখো এখন আমি শুকনো মরিচ কয়টা একটু লবণ দিয়ে সুন্দর করে হাত দিয়ে গুঁড়ো করে নেব। এটা আগে দিয়ে দেব, কারণ এভাবে মরিচটা ভেঙে দিলে ভর্তাটা দেখতেও দারুণ হয় বন্ধুরা, খেতে কিন্তু অসম্ভব মজা হবে। একইভাবে মাছের ঝোল, কালিয়া, ভাজা অবশ্য সবসময় এভাবে ভালো লাগে না, মাঝে মাঝে একটু চেঞ্জ করে খেতে হয়। দেখো বন্ধুরা, মরিচটা দিয়ে আমি সুন্দর করে মাছটা মেখে নিলাম। এটা আলতো হাতে মাখতে হবে, বেশি জোরে মাখলে মাছগুলো একবারে মানে ভর্তা ভর্তা হয়ে যাবে। এরকম যাতে মাছটা একটু আস্তে আস্তে থাকে, তাহলে বন্ধুরা দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। আর এ পর্যায়ে দিয়ে দিলাম আমি যে মশলাটা ভেজে রেখেছি, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, সেটা দিয়ে আবারও আমি একটু মেখে নেব। আর এটার জন্য আলাদা একটা টেস্ট আনার জন্য দিয়ে দেব কাঁচা কিছুটা সরিষার তেল। এখন দেখো আমি সামান্য পরিমাণে সরিষার তেল দিয়ে আবার একটু মেখে নিচ্ছি। এখন আমার ভর্তাটা শেষ হয়ে গেছে বানানো। দেখো দারুণ স্বাদের মজাদার একটা ভর্তা রেডি। আজকের ভিডিওটা বন্ধুরা এখানেই শেষ করব। এ পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার পরবর্তীতে দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সবাইকে নমস্কার।